দর্শক, আজকে ভিন্ন রকম ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। ভিডিওটি হচ্ছে মিষ্টি কুমড়া চাষ। মিষ্টি কুমড়া কিন্তু আপনারা চাষ করতে পারেন ভালোভাবে দেখে শুনে সুন্দর মাটিতে কিন্তু এই মিষ্টি কুমড়া আপনারা চাষ করতে পারেন। এখানে কিন্তু দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এই মিষ্টি কুমড়াটি গাছে ধরছে। আশেপাশ দিয়ে কিন্তু অনেক পরিমাণ কিন্তু গাছ। এখানে কিন্তু ছোট মিষ্টি কুমড়া ছোটোর থেকেই কিন্তু বড় হয়, বড়োর থেকে আপনারা যদি এরকম মিষ্টি কুমড়া চাষ করেন বসে না থেকে বাড়ির আঙ্গিনায় আশেপাশ দিয়ে খেতে ফাঁকা জায়গায় খোলা ময়লা জায়গায় যদি এরকম মিষ্টি কুমড়া চাষ করেন কিন্তু অনেক লাভবান হতে পারবেন। এই মিষ্টি কুমড়া কিন্তু চাষেরও অনেক নিয়ম আছে, ভালোভাবে কিন্তু সার প্রয়োগ করতে হবে অনেক অনেক। আশেপাশ দিয়ে কিন্তু দেখেন অনেক বড় ক্ষেত, এই ক্ষেতে কিন্তু তারা মিষ্টি কুমড়াই চাষ করেছে, খালি অধিক ফলন কিন্তু এই মিষ্টি কুমড়া চাষে। যদি আপনারা চাষ করতে চান তাহলে অবশ্যই এরকম মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। 1 ডিসিমাল, 2 ডিসিমাল অতএব 3 ডিসিমাল এরকম কিন্তু অনেক জায়গায় আপনাদের বাড়ির আশেপাশ দিয়ে ফাঁকা থাকে, এরকম জায়গায় কিন্তু আপনারা মিষ্টি কুমড়া কিন্তু চাষ করতে পারেন। দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু মিষ্টি কুমড়া ধরছে গাছে। এই মিষ্টি কুমড়া কিন্তু যে এই মিষ্টি কুমড়ার ক্ষেতের মালিক তার কাছ থেকে শোনা গিয়েছে যে তিনি কিন্তু মিষ্টি কুমড়া চাষে কিন্তু অধিক ফলন পেয়ে অনেক টাকা লাভ করেছেন। এখানে কিন্তু দুটা প্রতিদিনই কিন্তু তিনি হাট বাজারে নিয়ে বেচে আসেন। অনেক অনেক ফল কিন্তু এখানে ধরেছে এই মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়া কিন্তু এক একটা 2 কেজি, 3 কেজি, 2.5 কেজি এরকম কিন্তু ওজন হয়ে থাকে, অনেক বেশি কিন্তু ওজন হয়ে থাকে। এটা যদি আপনারা চাষ করেন খুবই লাভবান হতে পারবেন। আর বাড়িতে বসে না থেকে কিন্তু এসব চাষ কিন্তু পারেন। যারা ছাত্র আছেন বা যুবক বেকার, তারা কিন্তু এরকম মিষ্টি কুমড়া চাষ করে কিন্তু অনেক টাকা আয় করতে পারেন। অবশ্যই মিষ্টি কুমড়া চাষ করলে কিন্তু ভালো লাভবান হতে পারবেন আপনারা। দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু মিষ্টি কুমড়া ধরছে, কালারটাই কিন্তু অসাধারণ। দেখেন আশেপাশ দিয়ে কিন্তু অনেক বড় ক্ষেত তিনি ফলন করছেন। এই আশেপাশ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু মিষ্টি কুমড়া ধরেছে। এই যে এখানে দেখুন একটা, এটা কিন্তু অনেক বড়, এটা খুব হলেও 3 থেকে 4 কেজি ওজন হবে।
আবারও বলতেছি যে মিষ্টি কুমড়া চাষ করে অধিক ফলন বা আপনার লাভও করতে চান, অবশ্যই মিষ্টি কুমড়া চাষ করে থাকবেন। মিষ্টি কুমড়া চাষে কিন্তু অধিক ফলন দিচ্ছে। আশা করি সবাই ভালো থাকবেন। এই পর্যন্তই। পরের ভিডিও নিমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।